নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে।
আজ তোমাদের আমি আমার যে বেডরুমটা সেটা আমি ডেকোরেশন করব, সঙ্গে কিছু ডিআইওয়াই কাজ করব। তো আমার একটা নতুন খাট কেনা হয়েছে, সেটা আমি তোমাদের আগের ব্লগেই বলেছিলাম। তো দেখো খাটটা চলে এসছে, এখন খাটটা আগে সেট করা হবে। তো আমার ঘরে আগে যেখানে খাট ছিল সেই জায়গাটা থেকে খাটটাকে আমি সরিয়ে দিয়েছি আর ঘরটা পরিষ্কার করা হয়েছে। তো যেইখানটায় আমার সোফা ছিল সেই জায়গাটাতেই খাটটা সেট করা হচ্ছে। এটা একটা বক্স খাট, আগে যে খাটটা ছিল সেটা রড আয়রনের ছিল। তো একটা খাট কিন্তু ঘরের একদম চেহারা বদলে দেয়। তো আমারও মনে হচ্ছে আমার ঘরের চেহারাটা একটু বদলেই যাবে। তো খাটটা সেট হয়ে যাওয়ার পর গদি কেনা হয়েছে, সেই গদিটাও লাগানো হচ্ছে, কেননা সবই নতুন, আমার তো আগে এই খাটটা ছিল না, তাই এগুলো সব নতুন কেনা হয়েছে। তো সব পেতে টেতে দেওয়া হয়েছে, বাকি তোমাদের পরে দেখাচ্ছি।
তো খাটটা চলেই এসছে, তোমরা দেখেই নিয়েছো। এখনও ঘরটাকে ঠিকঠাক মতো গোছানো হয়নি, গুছিয়ে নিয়ে তোমাদের আবার দেখাচ্ছি। আর তার আগে তোমরা দেখে নাও কিছু ডিআইওয়াই কাজ করেছি, সেগুলো মানে একদম ফেলে দেওয়া জিনিস দিয়েই করা। তো আশা করছি সেগুলো তোমাদের দেখতে ভালো লাগবে। আর আজকের ব্লগটা দেখে তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবে, প্রচুর প্রচুর শেয়ার করবে। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো সবার আগে ডিআইওয়াই কাজগুলো দেখে নাও, তারপরে আমি রুমটা ডেকোরেশন করে তোমাদের দেখাচ্ছি।
আচ্ছা, এই ম্যাটটা তোমরা আগেই দেখেছো, এটা একটা মাদুরের ওপরে আমি আমার ছেলে দুজনে মিলে এটা এঁকেছিলাম। তো এটা কিছুটা কাজ আমার মনে হলো যে অপূর্ণ রয়েছে, সেই কাজটা আজকে আমি করব। তো কিছু কাপড়ের টুকরো কেটে নিয়েছি, কালো কাপড়ের টুকরো। তো দেখো এই সাইডের না একটা লাল পট্টি ছিল, মাদুরেরই পট্টি ছিল, সেই পট্টিটা না নষ্ট হয়ে গেছে, খুলে গেছিলো আর ছিঁড়ে ছিঁড়ে গেছে। সেইটাকে আমি পুরো ম্যাটটার মধ্যে কভার করে দিয়েছি। আর কিছুটা ঝালর লাগাবো বলে আমি একটা উলের গোলা কিনেছি, ওর সাথে ম্যাচ করে আমি হলুদ আর কি কিনলাম, যাতে দেখতে ভালো লাগে। তো একটা দেশলাই বাক্সের মধ্যে মাপ করে আমি এই ঝালরগুলো তৈরি করছি। আর দেখো কিভাবে করছি, আমি পনেরো বার পাক দিয়েছি, তারপরে সেটাকে আমি বেঁধে দিয়েছি। আর দেখো মানে নিচটা যে জায়গাটা বাঁধন ছিল সেগুলোকে কেটে আমি সেট করে নিয়েছি। আর এর মধ্যে আমি কিছু পুঁতি লাগিয়ে নিয়েছি। এই পুঁতিগুলো একটা ব্যাগের মধ্যে ছিল, সেই পুঁতিগুলো আমি ফেলিনি, তো এখন আমার কাজে লেগে গেল। এই পুঁতিগুলো দেখো ঝালরের মধ্যে ভরে দিচ্ছি, তাতে দেখতে ভালো লাগবে। বেশ কয়েকটা ঝালর তৈরি করেছি। আর ম্যাটটা এই যে সাইডে কালো পট্টি দেওয়ার পর চেহারাটা অনেকটা বদলে গেছে। এবার আমি কি করব, এই যে ঝালরগুলো তৈরি করলাম সেগুলো আমি আগে সেট করে নেব। একটা ডিস্টেন্স আমি মেনটেন করব যাতে যেন দেখতে ভালো লাগে। আর ঝালরগুলো তৈরি করাটাও এমন কিছু ব্যাপার ছিল না, এগুলো আমি গ্লুগানের সাহায্যে আটকে দেবো। গ্লুগানের সাহায্যে আটকে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায় কাজটা, কিন্তু খুব সাবধানে করতে হয়। গ্লুগানে আমার অনেকবার হাত পুড়ে গেছে, তাই যারা গ্লুগান দিয়ে কাজ করবে তারা কিন্তু একটু সাবধানে কাজ করবে। তো দেখো আমি একটা মানে হাতের কাছে যা ছিল তাই দিয়ে আমি আঠাটা আটকে দিচ্ছি। আর দেখো ঝালরটা পুরো লাগানো হয়ে গেছে। এবার আমি একটা বাস্কেট তৈরি করব। এই বাস্কেটটা আমি কি করে তৈরি করব সেটা এবার শেয়ার করি। অ্যাকোয়াগার্ড আমার আনা হয়েছিল, সেই অ্যাকোয়াগার্ডের বাক্সটা আমি ফেলিনি, এটা এখন আমার কাজে লেগে যাচ্ছে। তো দেখো বাক্সটা বেশ বড়, আর যে কোনো পেটি দিয়ে তোমরা করতে পারো, একটু শক্তপোক্ত পেটি হলে বেশ ভালো হয়। তো দেখো এটা তো চারটে ধারে এরকম পেটিটার মধ্যে এরকম সাইডে রয়েছে। তো আমি কি করব, এই পেটির তিনটে সাইডের যে পার্ট আছে সেই পার্টটা কেটে ফেলবো। একটা পার্ট খালি রাখবো, যেদিকে চওড়া পার্ট, দুটো চওড়া পার্ট থাকে আর দুটো সরু পার্ট থাকে। তো সরু পার্ট দুটো কেটেছি, চওড়া পার্ট একটা কেটেছি। তো এই তিনটে পার্টও কিন্তু আমার পরে কাজে লাগবে। তো পার্টগুলো আমি ফেলছি না, বাকি কাজ তোমাদের দেখাচ্ছি। এবার কি করে করব। আমি যেভাবে করব ফিনিশিং কিন্তু খুব সুন্দর হবে। এখানে যে জয়েন্ট আছে এই জয়েন্টটা আমি খুলে নেব। দেখো পুরো বাক্সটাকে আমি খুলে প্রতিটা পার্ট আলাদা করে নিয়েছি, মানে মানে একটা সাইড আমি খুলেছি, প্রত্যেকটা পার্ট কিন্তু খুলিনি, একটা সাইড খুলেছি, তাতে কিন্তু পুরো বাক্সটা খুলে যাবে। আর নিচের দিকটা ধরো আঠা লাগানো থাকে সেটাকেও খুলে দিয়েছি, মানে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার আমি কি করেছি, একটা গামছা নিয়েছি, গামছাটা আমি ফেভিকলের আঠা দিয়ে আটকে দেবো। তো যেই দিকটা নিচে থাকে সেই দিকটা কিন্তু আমি আটকাচ্ছি না, সেদিকটা এমনি প্লেন রেখেছি। আর দেখো এই যে চারটে পার্ট রয়েছে, আর একটা সাইডে কিন্তু একটা পার্ট থাকবে। তোমরা এখানে যে কাপড়টা ব্যবহার করবে সেই কাপড়টা যেন পেটিটা থেকে একটু বড় হয়। তো দেখো আমি কিছুটা দেখো কাপড় এক্সট্রা রেখেছি, একটা পার্ট তো ছিল, সেই পার্টের ধারের অংশটা আমি কাঁচি দিয়ে কেটে দিচ্ছি, এতে কাপড়টা মুড়ে দিতে সুবিধা হবে। আমি তোমাদের ভালো করে আবার একটু দেখিয়ে দেব। আর আমি এখানে গামছা ব্যবহার করেছি, তোমরা যে কোনো পুরনো কাপড় দিয়েও ব্যবহার করতে পারো। আমি কেন গামছা ব্যবহার করেছি সেটা আমি তোমাদের পরে বলবো, কিন্তু দেখো এই যে একটা পার্ট রয়েছে, বাকি পার্টগুলো কিন্তু আমি এরকম মুড়ে দিয়েছি, আর নিচের পার্টে কিন্তু আমি কিছু করিনি। এবার আরও একটা পার্ট নিয়েছি, যেটাতে এই যে দেখো এই একটা এরকম অংশ আছে, এটা কিন্তু অন্য পেটির একটা অংশ নিয়েছি। আমি কি করেছি, যেই পার্টটাতে ধরো বাক্সের উপরের অংশটা আছে সেই পার্টটার মধ্যে আমি এই অংশটা লাগিয়ে নেব। এই যে দেখো এই অংশটা দুটো পার্ট থাকে তো, দুটো পার্টকে এবার সেলোটেপ দিয়ে আটকাবো, তাহলে কি হবে বাক্সটার মাপে মাপে হয়ে যাবে, কেননা এটাই কিন্তু বাক্সর মধ্যে ছিল। সেই অনুযায়ী আমি ওই পার্টটাকে কেটেছি, ওই পার্টটাই এর উপরে বসিয়ে দেবো। সেলোটেপ দিয়ে প্রথমে আটকে নেবো যাতে এটা খুলে না যায়। তারপরে আমি ওই যে পার্টটা আলাদা কেটেছিলাম, দেখালাম অন্য বাক্সের একটা পার্ট, সেই পার্টটা এর উপরে বসিয়ে দেবো। এই দেখো এই পার্টটা বসিয়ে দেবো, এটা এরকম ফোল্ড মতো যেন অংশ থাকে। তো এখন এটাকে সেট করে নেব। আর আরেকটা টুকরো কেটে আমি দেখো এটাতে লাগিয়ে দিয়েছি। এখন এটা কীরকম দেখতে হয়েছে, এরকম পার্ট। এবার সম্পূর্ণ পার্টগুলোকে আমি জোড়া দিয়ে দেবো। তো দেখো জোড়া দেওয়ার পর আমি কি করেছি, আর নিচের যে দুটো সাইডের পার্ট ছিল না, সেই পার্টগুলোকেও আমি একসঙ্গে করে আমি দেখো গামছা দিয়ে আবার আটকে দিচ্ছি। এটা আমি কোথায় ব্যবহার করব সেটা তোমাদের আস্তে আস্তে দেখাচ্ছি। এখন আমি গ্লুগান ব্যবহার করছি। গ্লুগান ফেভিকলের আঠা দুটো দিয়েই করা যেতে পারে। গ্লুগানের আঠা দিয়ে করলে তাড়াতাড়ি হয়ে যায়, তবে খুব সাবধানে কাজটা করতে হয়। আর ফেভিকলের আঠা দিয়ে করলে কাজটা দেরি হয়। গামছা দিয়ে একটা পাশ কভার করেছি আর একটা পাশ কভার করিনি, তো এটা পেটির ভেতর ঢুকিয়ে দিলাম। এবার আমি মাদুর ব্যবহার করব। তো এই মাদুরগুলো দশকর্মা ভাণ্ডারে কিনতে পাওয়া যায়, ছোট্ট ছোট্ট মাদুর। এছাড়া পুরনো মাদুর যদি থাকে সেই মাদুর দিয়ে করা যেতে পারে, বা কোনো মোটা কাগজ দিয়ে করা যেতে পারে, যার যেরকম থাকবে সেই অনুযায়ী করতে পারো। তো আমি এখানে মাদুর ব্যবহার করেছি। মাদুরটা দেখতে বেশ ভালো লাগবে। আমরা অনেক সময় দেখেই শিল্পমেলায় গেলে বিভিন্ন ধরনের এরকম বক্স দেখতে পাওয়া যায়, যেগুলো অনেক দাম দিয়ে কেনা হয়। তো আমার এগুলো সবই ফেলে দেওয়া জিনিস। মাদুরগুলো আমার ঘরে ছিল, পুরনো মাদুর, সেটাকে আমি এবার দেখো প্রত্যেকটা অংশে আমি লাগিয়ে নিয়েছি। এটা উপরের অংশটা ছিল, যেই পার্টটা আমি দেখালাম যে ফোল্ড করা যাবে, তো সেটার উপরেও মাদুরটা লাগিয়ে দিয়েছি। আর পুরো বাক্সটার মধ্যে আমি কিন্তু মাদুরটা লাগিয়ে নিয়েছি। আমি আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। তোমরা যদি বুঝতে না পারো তাহলে আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করো, আমি নিশ্চয়ই চেষ্টা করব তোমাদের বলার, বা কোনো অংশ দেখিয়ে দেওয়ার হলে আমি পরে ব্লগে দেখিয়ে দেবো। তো দেখো এখন আমি ডেকোরেশন করব। ডেকোরেশনের জন্য আমি কিছু লেস ব্যবহার করেছি। পুরো বক্সটার মধ্যেই আমি লেস ব্যবহার করব। তো এটা একটা বর্ডার টাইপের হবে, দেখতেও ভালো লাগবে। আমি যেহেতু মাদুর ব্যবহার করেছি তাই জুটের লেস ব্যবহার করেছি, এতে একটা অন্যরকম দেখতে লাগবে। যে কোনো জিনিস তৈরি করতে গেলে একটা ভাবনার দরকার হয়। তো আমি ধরো যেইভাবে ভেবেছি জিনিসটা করব সেইভাবে তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো আমি একটা হুক টাইপের, মানে যেমন বক্সে আটকানো থাকার থাকে না, সেরকম একটা আমি কি বলবো হ্যান্ডেল লাগিয়ে নিয়েছি, যাতে এটা মনে হবে বাস্কেটটা আটকানো যাবে এরম টাইপের আর কি। এটাকে কি বলে আমি ঠিক বোঝাতে পারলাম কিনা আমি জানি না। যাই হোক, দেখো এখন এটাকে আমি ডেকোরেশন করব। ডেকোরেশনের জন্য আমি স্টেনসিল ব্যবহার করব। স্টেনসিল হলে কি হবে যে আঁকাগুলো একদম পারফেক্ট সমান সমান হবে। তো আমি যে কালারটা ব্যবহার করছি সেটা হচ্ছে অ্যাক্রেলিক কালার আর লাল কালার ব্যবহার করছি। মাদুরের সঙ্গে এই লাল কালারটা বেশ ভালো লাগবে। আর কি বলতো, আমি গামছাটা যেহেতু লাল ব্যবহার করেছি তাই আমি এই কাজটা লালের উপরে করেছি, তাতে একটা সুন্দর ফিনিশিংও ভালো হবে, দেখতেও ভালো লাগবে। আর স্টেনসিল দিয়ে করার জন্য এটা কিন্তু একদম পারফেক্ট হবে। আর স্টেনসিল তোমরা মাস্কিন টেপ দিয়ে আটকে তারপরে কাজ করতে পারো। এটা কিন্তু প্লেনও রাখতে পারো, তাতেও দেখতে খারাপ লাগবে না। তবে এঁকে দিলে একদম অন্যরকম চেহারা নিয়ে নেবে। আর যারা ভালো আঁকতে পারো তারা তো এটা সুন্দর বেশ নানান রকম ডিজাইনের মনের মতো করে এঁকে নিতে পারবে, তাতে আরও সুন্দর লাগবে। কালার বা তোমার আঁকা সেগুলো তোমাদের নিজেদের চয়েস অনুযায়ী তোমরা করতে পারো। আমি চেয়েছি যে মানে এটার মধ্যে একটা অন্যরকম লুক আনতে, তার জন্য আমি মাদুর, জুটের লেস, তারপরে এরকম লাল কালার ব্যবহার করেছি। তো ওপরের অংশটা আমি তোমাদের দেখাচ্ছি যে এরকম দুটো করেছি, তারপরে মাঝে একখানা করেছি, আবার দুটো, এরকম করে আমি পুরো বাক্সটার মধ্যেই কিন্তু এঁকে নেব। এটা শুকিয়ে যাওয়ার পর এটা সাইড থেকে আমি আবার একটুখানি কালার করে দেবো। আর এই দেখো এখন এগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগছে। এখন নিচেও আমি কালার করে দেবো। আর সাদা যেহেতু গামছাটার মধ্যে সাদাও আছে, তাই আমি এই আঁকাগুলোর সাইডটা সাদা দিয়ে দিচ্ছি, তাতে আরও সুন্দর লাগবে। ধরো তোমার বাড়ির বাচ্চাদের খেলনা এলোমেলো হয়ে পড়ে থাকে, তোমরা একটা এরকম বাক্স যদি করে ঘরের মধ্যে রাখো, দেখতে তো ভালো লাগবেই। আর ধরো জামা কাপড়ও অনেক সময় কি হয় এদিক ওদিক ছড়িয়ে থাকে, সেই জন্য তোমরা এই রকম বাক্স তৈরি করে ব্যবহার করতে পারো। বাচ্চার খেলনাও এর মধ্যে রাখতে পারো। এবার আমি আরও একটা কাজ করব, যার জন্য আমার একটা ছেঁড়া জিন্সের প্যান্ট লাগবে, ছেঁড়া ব্যাগ, ব্যাগটা ছিঁড়ে গেছে, ব্যাগটা আমার খুব পছন্দেরই ছিল। আর লাগবে একটা এরকম পেটি। তো পেটিগুলোর আমি চারটে ধার কেটে নেব। তো চারটে ধার কেটে নেব এবং পেটিটা আগের পেটিটা যেরকমভাবে আমি খুলে নিয়েছিলাম এই পেটিটাকেও আমি কিন্তু খুলে নেব। এটা হচ্ছে মানে আমার বাড়িতে রং হয়েছিল আগের বছর, সেই রঙের বাক্স। তো আমি বলি তোমাদের কিছুই ফেলি না, জিন্সের প্যান্টটাও আমি ফেলিনি। এইটাকে আমি দেখো এই যে পায়ের যে অংশটা, সেই অংশটাকে আমি কেটে আলাদা আলাদা পার্ট করে নিচ্ছি। দেখো এই যে বাক্সটা আমি এখন দেখো খুলে নিচ্ছি, আর এর যে চারটে পার্ট আমি একদম ছাড়িয়ে নিয়েছি, ওই পার্টগুলো আমি এখন কিন্তু ব্যবহার করছি না, সে পরে আবার দেখা যাবে। পার্টগুলো আমি কিন্তু ফেলিনি, পার্টগুলো কিন্তু আমার লাগবে। এখন দেখো এই যে গ্লুগানের সাহায্যে আমি জিন্সের প্যান্টটা আটকে দিচ্ছি। যে পাশে চারটে পার্টই রেখেছি সেই পার্টটাতে কিন্তু লাগাচ্ছি না। এই প্যান্টটাও কিন্তু আমি একটু বেশি পরিমাণে কেটেছি, তাতে ফিনিশিং ভালো হবে। আর যেহেতু প্যান্টটা ছোট ছোট পার্ট ছিল তাই আমার একটু জোড়াও দিতে হয়েছে। এবার আমি মুড়ে দিচ্ছি, তাতে দেখো ভেতর দিকে অংশটা ঢুকে গেল। এবার যে ব্যাগটা ছিল, ব্যাগের যে হ্যান্ডেলটা ছিল সেই হ্যান্ডেলটা আমি কেটে নিচ্ছি। হ্যান্ডেলটাও ছিঁড়ে গেছিলো, কিন্তু আমার খুব পছন্দের ব্যাগ ছিল। মনে মনে ভাবলাম এই ব্যাগটা কাজে লাগানো যাক, যেহেতু এটা জিন্সের কাপড় দিয়ে আমি করছি, তাই ব্যাগের হ্যান্ডেলটা আমার হ্যান্ডেলের কাজ করবে। একটা বাক্সের দুটো ছোট সাইডের দুটো পার্ট কিন্তু ছোট থাকে আর দুটো কিন্তু বড় থাকে। সেই ছোট পার্টে আমি হ্যান্ডেলটা লাগিয়েছি, আর দুটো হ্যান্ডেল দু সাইডে লাগানো হয়ে গেছে, ভেতরে কাপড় কিন্তু আমি মুড়ে দিয়েছি। এবার বাক্সটাকে আমি জোড়া দিয়ে দেবো। দেখো জোড়া দেওয়ার পর এই বাক্সটাও কিন্তু বেশ সুন্দর একটা লুক নেবে। আর এইরকম বাক্সের মধ্যে তোমরা পেপার রাখতে পারো, বিভিন্ন ধরনের তোমার হাতের কাজের জিনিস রাখতে পারো। এখন এই যে লেদারের অংশগুলো আছে, এটা শান্তিনিকেতনের একটা ব্যাগ, শান্তিনিকেতনের একটা ঐতিহ্য, এই জিনিসটা আমার খুব ভালো লাগে। তা আমি এই সমস্ত পার্টগুলো কেটে নিয়েছি, কেটে আমি এখন এই বাস্কেটের মধ্যে লাগিয়ে দেব। তাতে বাক্সটার চেহারাই কিন্তু বদলে যাবে। আমি এখানে কিন্তু লেস বা অন্য কিছু ব্যবহার করিনি। যাদের ধরো এই জিনিসটা নেই তারা কি করবে, তারা লেস লাগিয়ে দিতে পারো। ওপরের দিকে লেদারের অংশটা লাগিয়ে দিয়েছি, তাতে বর্ডার হয়ে গেল। আর এই যে গোল অংশটা ছিল সেই গোল অংশটা মাঝখানে আমি লাগিয়ে দেবো, তাতে কিন্তু বাক্সটার চেহারাটাই অন্যরকম হয়ে যাবে। বাক্সের বাইরেটা তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ভেতরে যে অংশটা সেটা কভার করার জন্য ব্যাগের যে কাপড়টা ছিল সেই কাপড়টা দিয়ে আমি একটা আলাদা পার্ট তৈরি করেছি, সেটা বাক্সের মধ্যে ভেতরে ভরে দিয়েছি। এতে ফিনিশিংটা খুব সুন্দর হয়েছে। বাক্সটা কিন্তু আমার রেডি। এবার চলো পুরো ঘরটা ডেকোরেশন করা যাক। খাটটাতে এখনও কিছু পাতা হয়নি, এখন আমি বেড কভার পেতে নিয়েছি। বেড কভার পাতার পর খাটের চেহারাটাই কিন্তু বদলে গেল।
খাটের পাশেই আমার ওয়াইফাইয়ের লাইন ছিল, তো ওয়াইফাইয়ের যে বাক্সটা আমি নিচে দিয়ে দিয়েছি, নাহলে তারটা যদি আমি অন্য জায়গায় সেট করতাম তারটা দেখা যেত, খুব বাজে লাগতো। সেটা কভার করার জন্য আমি আর্টিফিশিয়াল পাতা ব্যবহার করেছি। তো খাটটা আমি তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এবার ডেকোরেশন করার পালা। খাটের মধ্যে আমি এরকম একটা ম্যাট দিচ্ছি, এই ম্যাটটাও কিন্তু জুটের। তো এটা একটা শিল্পমেলা থেকেই আমার কেনা। তো ম্যাটটা আমি পায়ের দিকে রাখলাম। হলুদের সাথে এই যে গ্রিনের কম্বিনেশনটা বেশ ভালো লাগছে। আমি এটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। পুজোর আগে আমার ঘরের চেহারা আমি বলেছিলাম আমি বদলে দেবো, তো দেখো চেহারা অনেকটাই বদলে গেছে। এখানে একটা মানি প্ল্যান্ট ঝুলিয়ে দিয়েছি, এটা আমি বিভিন্ন জায়গায় ব্যবহার করি। আর এই যে পোর্ট্রেটটা, এটা কিন্তু আগেই তোমরা দেখেছো। তো কিছু কিছু জিনিস আমার আগেই ছিল, সেগুলোকে একটু জায়গার পরিবর্তন করলাম। আর যেহেতু খাটটা নতুন, তাই ঘরের চেহারাটাও বদলে গেল। খাটটা একদম একটা কর্নারে রয়েছে, আর ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু বেশ ভালো লাগছে। আর এখানে তো একটা পিলার ছিল, সেই পিলারে আমার কিছু পুরনো হাতের কাজ সেগুলো আমি লাগিয়ে দিয়েছি। আর এই দিকে ঠিক খাটের উল্টো দিকেই একটা জানলা আছে, সেই জানলাটার মধ্যে আমি অ্যারিকা পাম, তারপরে কিছু আর্টিফিশিয়াল গাঁদা পদ্ম এগুলো রেখেছি। জানলাটা একদম ধরো আমার খাটের ঠিক উল্টো দিকে। এবার আসছি বাকি জানলাটা ডেকোরেশন করতে। তো এখানে একটা আমার ম্যাট ছিল, সেই ম্যাটটা জানলার পাশে আমি পেতে দিলাম, যে বক্স জানলাটা, এটা কিন্তু আমার ঘরের রাস্তার দিকের জানলা। এবার আমি যে বাক্সগুলো তৈরি করেছিলাম তার মধ্যে যেটা জিন্সের কাপড় দিয়ে তৈরি করলাম, তার মধ্যে কিন্তু পেপার রাখলে বেশ ভালো লাগবে। দেখো ফেলে দেওয়া একটা রঙের পেটি, সেটার একদম অন্যরকম লুক নিয়ে নিল। আর যেটার মধ্যে আমি পেন রাখলাম সেটাও কিন্তু আমি কিছুদিন আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেটাও কিন্তু আমার হাতের কাজ। অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিও। এবার দেখাই আরও একটা মাদুরের জিনিস আমি তৈরি করেছিলাম, যেটা কিনা আমার পুরনো ছিল, তাকে একটু আমি নতুন রূপ দেওয়ার চেষ্টা করেছি। সেটা আমি কোথায় রেখেছি, আর ঘড়িও রেখেছি। ঘরে একটা ঘড়ি না হলে ভালো লাগতো না। আর এই ম্যাটটা কিন্তু আমার তৈরি ক্রুশের কাজ, তো এটা পেতে দিয়েছি একদম নিচে, যেখানে কিনা আমার সোফাটাকে রেখেছি। কোথায় রেখেছি সেটা আবার তোমাদের ধীরে ধীরে শেয়ার করছি। এটাও কিন্তু আমার একটা হাতের কাজ। এক এক করে আমার হাতের কাজগুলোও তোমাদের দেখাচ্ছি। তোমরা অনেক সময় আমার ব্লগ যারা ফলো করো দেখেছো আমি এগুলো সব তৈরি করেছি, তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করেছি।
এবার দেখো এই যে বাস্কেটটা তৈরি করেছি তার লুকটা কেমন হয়েছে, সম্পূর্ণ লুকটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। বাক্সটা আমি একটা কর্নারে রাখছি, এর মধ্যে আমি জামা কাপড় রাখবো। দেখো বাক্সটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। কমেন্ট করে জানিও কিন্তু, তোমার একটা লাইক, তোমার একটা কমেন্ট আমাকে অনেক মোটিভেট করবে। আমি আশা করব তোমরা আমাকে অনেক মোটিভেট করবে আর তোমরাও এই ধরনের জিনিসগুলো তৈরি করবে এবং ঘরটাকে একদম অন্যরকমভাবে তোমরাও সাজাবে। পুজোর আগে সবাই কিছু না কিছু ভাবে ঘরটা সাজায়, তো আমিও কিন্তু একটু অন্যভাবে আমার ঘরটাকে সাজালাম। এই হচ্ছে আমার ঘরের দরজা দিয়ে ঢুকতে সামনেই পড়বে একটা জানলা, আর সরাসরি যদি আমি দেখি তাহলে বাস্কেট রয়েছে, আর জানলার পাশেই সোফা রয়েছে। মাঝখানটা আমি ফাঁকা রেখেছি কেননা নটুর খুব অসুবিধা হচ্ছে। নটু এখানে তো খাট ছিল, সেই খাটটা থেকে ও উপরে উঠতো, উঠে জানলার পাশে শুয়ে থাকতো, লোকজন দেখতো। আমি এই যে একটা সোফা রেখেছি যাতে নটু ওখানে ওঠা নামা করতে পারে, আর তার উল্টো দিকে রেখেছি খাট, তো আর আছে একটা আলমারি। তো এই হচ্ছে আমার ঘরের নতুন লুক, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। খুব বেশি কিছু আমি ডেকোরেশন করিনি, কিন্তু দুই একটা পুরনো জিনিস দিয়েই নতুন রূপ দেওয়ার চেষ্টা করেছি। আর কিছু জিনিস তো আমার ঘরেই ছিল, হয়তো পুজোর সময় আরও নতুন চেহারা নেবে, তবে আগে যে আমার ঘর ছিল এখন কিন্তু একদম অন্যরকম হয়ে গেছে।
সব থেকে অসুবিধা হচ্ছে নটুর, নটু এক লাফে উপরে উঠতে পারছে না। আজকে ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।